আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Sunrise Education Consultants থেকে। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে PSW। PSW কি? PSW হচ্ছে পোস্ট স্টাডি ওয়ার্ক ভিসা, অর্থাৎ পড়াশোনা শেষে বিদেশে কাজ করার অনুমতি PSW। PSW এমন একটি ভিসা যেটি বিদেশি শিক্ষার্থীদের পড়াশোনা শেষে বিদেশে থাকার এবং কাজ করার অনুমতি দেয়। ইতালিতে ব্যাচেলর, মাস্টার্স এবং পিএইচডি শেষে ফুল টাইম ওয়ার্ক পারমিট দেওয়া হয়। এর মধ্যে পিআরও ম্যানেজ করে নিতে হয়। 5 বছর পরেই পিআর এর জন্য অ্যাপ্লিকেশন করা যায়। পিআর পেয়ে গেলে আপনি পার্মানেন্ট রেসিডেন্সি পেলেন। পার্মানেন্ট রেসিডেন্সি পেলে আপনি যে কোনো জায়গায় সহজে মুভ করতে পারবেন, সহজে যে কোনো সেনজেনভুক্ত কান্ট্রিতে ভিসা ছাড়াই আপনি যাতায়াত করতে পারবেন। একটা পার্মানেন্ট জব হয়ে গেলে আপনি স্পাউস বা ডিপেন্ডেন্টও নিয়ে যেতে পারবেন। PSW সম্পর্কে আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা আমাদের অফিস ভিজিট করুন। আমাদের অফিসের ঠিকানা house number 61, road number 8, block F, Banani, Dhaka. Study abroad নিয়ে যে কোনো ইনফরমেশন পেতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে কানেক্টেড থাকুন। আজকে এই পর্যন্তই, অন্যদিন কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।